Hello everybody, this is me Devdas and welcome to my Facebook page and YouTube channel Devdas Furniture Gallery. Here you can to see me more and more fashionable, designable melamine board and furniture. So তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফার্নিচার এবং মেলামাইন বোর্ড।
আমার মনে না দেয়।
তো কন্টেন্ট হচ্ছে বাংলায়, তো একটু ফান করার জন্য ইংলিশে বললাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিওতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেলামাইন বোর্ড। এই মেলামাইন বোর্ডগুলো হচ্ছে 16 মিলি থিকনেসের এবং বিভিন্ন ব্র্যান্ডের Akij, Super, Ahmed, Star, Partex, MRS, Woodland, Modern, বিভিন্ন ব্র্যান্ডের মেলামাইন বোর্ড। এই মেলামাইন বোর্ডগুলো অত্যন্ত ভালো কোয়ালিটির, যেগুলো আপনারা কোনো একটা জিনিস বানালে 8 থেকে 10 বছর মিনিমাম ইউজ করতে পারবেন সুন্দরভাবে, যদি সেখানে জল না হয়, জল বা আর্দ্রতার সংস্পর্শে না আসে। অর্থাৎ যে জিনিসটাই আপনারা বানান না কেন সেটাকে কী করতে হবে, জল থেকে প্রোটেক্ট করতে হবে, সুরক্ষা দিতে হবে। কারণ জল থেকে সুরক্ষা দিতে না পারলে এই জিনিসটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। তো তখন এটা আপনার পক্ষে একটা ক্ষতিকর হয়ে যাবে। কারণ আপনি আপনার পরিশ্রমের টাকায় এই যে পার্টেক্স মেলামাইন বোর্ড দিয়ে বা প্লাইউড দিয়ে আপনার পছন্দের জিনিসটি বানাচ্ছেন, এটি বানানোর পরে যদি এটা টেকসই না হয়, দীর্ঘস্থায়ী না হয়, তাহলে কিন্তু এটা আপনাদেরকে ভালো লাগবে না। তাই প্রত্যেককেই এই বোর্ডগুলো কিনলে অবশ্যই একটা জিনিস সবসময় মনে খেয়াল রাখবেন, যাতে এই বোর্ডগুলো জল থেকে সম্পূর্ণভাবে দূরে থাকে। তো চলুন দেখে আসা যাক কী কী ধরনের বোর্ড আছে একটু বিস্তারিত। এই মুহূর্তে আমি আছি হচ্ছে JPR plywood centre, অর্থাৎ জগন্নাথ প্লাইউড সেন্টারে। জগন্নাথ প্লাইউড সেন্টারে এখানে আছে হার্ডওয়ারি মাল থেকে মেলামাইন বোর্ডের একটা জিনিস তৈরি করতে যা যা লাগে সমস্ত কিছু এখানে পাওয়া যায় একসাথেই। তো এই দোকানটি হচ্ছে কি কাপাসিয়াতেও পাওয়া যায়, হচ্ছে নরসিংদীতেও পাওয়া যাবে। নরসিংদীতে হচ্ছে HK corporation, আর কাপাসিয়াতে, গাজীপুর কাপাসিয়াতে হচ্ছে জগন্নাথ প্লাইউড সেন্টার বা JPR furniture. এখানে আপনারা পাবেন আপনাদের নির্দিষ্ট পছন্দের মেলামাইন বোর্ড, প্লাইউড, এছাড়া বিভিন্ন রকমের হার্ডওয়ারি জিনিস।
নাট স্ক্রু থেকে শুরু করে সব কিছুই। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মেলামাইন বোর্ড, এই যে বিভিন্ন কালারের, এগুলো হচ্ছে এই যে এইখানে যে কালারটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রেড ম্যাপল কালার, 16 মিলি থিকনেসের red maple colour, beige colour, mahogany colour, super colour, regal colour, লাল colour, blue colour, coffee colour, টিয়া কালার, সেগুন colour, cobra colour, bamboo colour, চন্দ্রমল্লিকা colour. অর্থাৎ এমন কোনো কালার নেই যে কালারটা আপনারা পাবেন না। শুধু এই ভিডিওটি এখন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে কাপাসিয়া জোন থেকে, কাপাসিয়া গাজীপুর থেকে। অর্থাৎ কাপাসিয়া গাজীপুরের এই একটা ছোট্ট, এটা বেশি বড় না, এটা ছোট, এটা হচ্ছে দোকান। আর নরসিংদীতে হচ্ছে আমাদের কি গোডাউন, সেখানে বিশাল বিশাল গোডাউন রয়েছে। এই গোডাউনে পরে রয়েছে আপনাদের পছন্দের শত শত বোর্ড, হাজার হাজার বোর্ড। সেখান থেকে আপনারা নির্দিষ্ট মূল্যে, সাশ্রয়ী মূল্যে আপনারা কিনতে পারেন আপনাদের পছন্দের বোর্ড। এছাড়াও রয়েছে গর্জন প্লাইউড 12 মিলি, 18 মিলি, 6 মিলি রয়েছে চায়না প্লাইউড, অর্থাৎ বিদেশি প্রোডাক্ট এটা, চায়না 4 মিলি চায়না। এছাড়াও রয়েছে আপনাদের solid PVC board, solid PVC board 6 milli গর্জন ফ্লাই, 12 মিলি পার্টেক্স বোর্ড, 18 milli Partex board, PVC board, PVC sheet, এছাড়া অন্যান্য যাবতীয় ফর্মিকা সহ সমস্ত ধরনের melamine board, MDF board, PVC, colouring PVC, 18 milli board, অর্থাৎ সব ধরনের বোর্ড আপনারা একসাথে পাচ্ছেন এসকে কর্পোরেশন নরসিংদীতে এবং জেপিয়া Jagannath Plywood Center কাপাসিয়াতে। এবং যদি আপনার মাধবদী লোকেশনের মধ্যে থাকেন তাহলে সেখানে মাধবদীতে হচ্ছে নতুন পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন জেপিআর প্লাইউড সেন্টারে। অর্থাৎ এই তিনটা চারটা লোকেশনের মধ্যে যে কোনো একটা লোকেশন থেকে আপনারা আপনাদের পছন্দের melamine board, veneer board, plywood কিনতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এরকম আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Thank you.